সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকের রেসিপিতে থাকছে কাঁঠালি পিঠা। কাঁঠাল দিয়ে আজকে পিঠা বানাবো। তো পিঠা বানানোর রেসিপি আজকে শেয়ার করব। তো যেহেতু আমি কাঁঠাল দিয়ে পিঠা বানাবো, তো এই জন্য আমি এখানে কাঁঠাল নিয়েছি। আর কাঁঠাল যেহেতু আমি ভাঙবো, মানে হচ্ছে কোষগুলো বের করব, এজন্য দেখতে পেলেন আমি প্রথমে কিন্তু সরিষা তেল হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে কাঁঠালের আঠা হাতে না লেগে যায়। তো খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি কোষগুলো কিন্তু বের করে নিব। যারা গালা কাঁঠাল বা অতিরিক্ত পেকে গেলে এরকম নরম কাঁঠালের কোষ খেতে পারেন না, তো তাদের জন্য বেসিক্যালি আজকের রেসিপি। যারা এরকম কোষগুলো খেতে পারেন না, বেশি পেকে গেছে, গালা কাঁঠাল এবং কাঁঠালের কোষগুলো অনেক নরম সফট, এই টাইপের কোষগুলো যারা খেতে পারেন না, তো তাদের জন্য আজকের রেসিপি খুবই কাজে দিবে। তো এই টাইপের যে কোষগুলো হয় সেগুলো কিন্তু আমি বের করে নিলাম। আর বের করে নিয়ে এখন খোসাগুলো বলতে বিচি থেকে আমি কোষটাকে এখন আলাদা করব, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো প্রতিটা কোষকে আমি বিচি থেকে আলাদা করব। যারা আমরা শক্ত কাঁঠালের, মানে কাঁঠালের যে শক্ত কোষগুলো হয় সেগুলো খুবই পছন্দ করি, তো সেগুলো তো আমরা এমনি খেয়ে নিই। আর যেই কাঁঠালের কোষগুলো যে এরকম গালা হয়, নরম হয়, ক্যাতক্যাতা একটা হয়ে যায়, তো এই টাইপের কোষগুলো কিন্তু অনেকেই আমরা খেতে চাই না, তখন কিন্তু আমাদের আর কোষগুলো খাওয়া হয় না। বা দেখা গেল যে বড় একটা কাঁঠাল নিয়ে আসছে ঘরে, কিছু খেলাম, বাকিটা কিন্তু রয়ে গেল এবং পরবর্তীতে সেটা থেকে থেকে ফ্রিজে নষ্ট হয়ে গিয়ে পরবর্তীতে আমরা ফেলেই দিই না। তো আজকের ভিডিওটা, রেসিপিটা যদি আপনারা ফলো করেন, আর এরকম গালা কাঁঠাল ফেলে দিতে হবে না এবং বড় কাঁঠাল বাসায় নিয়ে আসলেও কিন্তু আপনাদের কোনো অপচয় হবে না। তো সেজন্য যেটা করতে হবে, প্রথমে কোষগুলোকে কাঁঠাল থেকে বের করে নিতে হবে। বের করে নিয়ে এই যে এরকম বিচি কিন্তু আলাদা করে নিতে হবে কোষগুলো থেকে। প্রত্যেকটা কোষ থেকে কিন্তু আমি একটা একটা করে বিচি ছাড়িয়ে নিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন। কারণ এভাবে বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে, কারণ বিচি সহকারে তো আমি পিঠা বানাবো না, আমি শুধু কোষের মাংসটুকু দিয়েই কিন্তু পিঠা বানাবো। তো সেজন্য প্রত্যেকটা কোষ থেকেই কিন্তু বিচিটা ফেলে দিচ্ছি, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বিচিটাকেও ফেলে দেবো না, সেটাকেও আমি কাজে লাগাবো, একটা রেসিপি তৈরি করব, আর সেই রেসিপি কিন্তু নিশ্চয়ই আপনাদের সামনে প্রেজেন্ট করব কোনো একদিন। তো আজকে তো পিঠাই রেসিপি শেয়ার করছি। তো দেখতেই পেলেন আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। তো নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে কোষগুলোকে। তো আমি কিন্তু অলরেডি ব্লেন্ড করা শুরু করে দিয়েছি। তো এভাবে ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে যেটা আমি করছি, এখন একটা স্ট্রেনার নিয়ে নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিব। এখানে আরেকটা কথা আমি বলে নিচ্ছি, এখানে কিন্তু আপনারা চাইলে ছেঁকে নাও নিতে পারেন, কারণ ছাঁকার আসলে তেমন কোনো প্রয়োজনও নেই। যেহেতু এটা ছাঁকার পর আমি কোনো লামস কোনো আঁশ কিছুই পাইনি, একেবারে ফ্রেশ আসছে। এখন অন্যান্য উপকরণ সাথে অ্যাড করব এই কাঁঠালের কোষের কাতের সাথে। যেমন আমি প্রথমে অ্যাড করে দিয়েছিলাম লবণ স্বাদ মতো, এরপরে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা হয়েছে হাফ কাপ পরিমাণ দিয়েছি, আর সেই সাথে এখন দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ পরিমাণ আটা। তো আটাটাকে এখন সমস্ত উপকরণের সাথে আটাটাকে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এই যে এই চামচটা দেখতে পাচ্ছেন, তো চামচের সাহায্যে প্রথমে আমি এরকম মেখে নিব। তারপরে আমি আরও 1 কাপ পরিমাণ কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা হচ্ছে, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু আটা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে। কিন্তু আমি এখানে আটা এবং ময়দা দুটো মিশ্রণের মাধ্যমেই করছি, আপনারা চাইলে আমার মতো করে নিতে পারেন। এখানে কিন্তু আমি আরও 0.75 কাপ পরিমাণ আটা এবং ময়দা মিক্সড করে দিয়ে দিলাম। তো এটাকে এখন ভালো করে মিশিয়ে নিয়ে নিব। তো প্রথমে আটাকে একটু মিশানোর জন্য আমি চামচটাকে ব্যবহার করেছি, তারপরে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মেখে নিলে এখানে বেটার হবে, ভালো করে স্মুথ হবে ব্যাটারটা। তো অলরেডি কিন্তু আমার একটা ব্যাটার রেডি হয়ে গেল। এখন আমি যেটা করছি যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা কেমন হয়েছে, এর ঘনত্বটা কেমন আসছে। তো অলরেডি আমার মাখানো কমপ্লিট, আমি কিন্তু এখন ভেজে নেব। এই জন্য চুলায় একটি ফ্রাই প্যানে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক তখনই কিন্তু আমি এখানে পিঠাটা দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে অল্প অল্প ঠিক তখন থেকেই কিন্তু দিতে হবে। আর যখন দেখবেন যে বেশি হয়ে গেছে সেই মুহূর্তে দেওয়া যাবে না, তাহলে যেটা হবে ভেতর থেকে কিন্তু ভালো করে কুক হবে না। হ্যাঁ, উপরটা হবে আর ভেতর থেকে ভালো করে কুক হবে না। সেজন্য যখন হালকা গরম হয়ে আসবে ঠিক তখন থেকে কিন্তু এভাবে হাত দিয়ে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চামচও ব্যবহার করতে পারেন, তো আবার চাইলে আমার মতন এভাবে হাত দিয়েও দিতে পারেন। তো এভাবে চুলার আর আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একেবারে ল ফ্লেমেই রাখতে হবে, এখানে কোনোভাবেই হাই ফ্লেমে দেওয়া যাবে না। তবে হ্যাঁ, পরবর্তীতে যখন একেবারে ভাজা শেষ মুহূর্তে আপনি উঠিয়ে নেবেন তখন একটু আপনার চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। তো এখন কিন্তু আমি মিডিয়াম থেকে ল ফ্লেমেই রেখেছি। এই পিঠাটা ভাজার সময় একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে, আর মিডিয়াম টু ল ফ্লেমে চুলার আঁচটা রেখে দিতে হবে, তাহলে ভিতর থেকেও ভালো করে কুক হবে এবং উপরেটাও সুন্দরভাবে মচমচা টাইপের একটা ক্রিস্পি হবে। তো এই জন্য আমি দেখতে পাচ্ছেন সময় নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো এরকম একটা পার্ট যখন একটু হালকা লাল হয়ে আসবে তো সেই মুহূর্তেই একটা একটা করে পিঠাগুলো উল্টিয়ে দিতে হবে। যদি আপনি একসাথে সবগুলো উল্টাতে যান তাহলে কিন্তু হবে না, দেখা যাবে কয়েকটা উল্টিয়েছে, কয়েকটা উল্টে নেয়, তাহলে সেক্ষেত্রে যেটা হবে কয়েকটা পিঠা ভালোভাবে হবে আর কয়েকটা পিঠা কিন্তু ভালোভাবে হবে না। তো এজন্য একটা একটা করে উল্টায় দিলে ভালো করে সবগুলো পিঠা কিন্তু সমানভাবেই ভেতর থেকে উপর থেকে সবগুলো সমানভাবেই হবে। তো অলরেডি পিঠাগুলো কিন্তু যখনই দেখলাম যে দুই পার্ট আমার ভাজা কমপ্লিট, সেই মুহূর্তে কিন্তু আমি অনবরত একভাবে নেড়ে যাচ্ছি। যেহেতু দুই পার্ট আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, তো এখন তো আর কোনো অসুবিধা নাই। এজন্য সবগুলো পরবর্তীতে আমি এইভাবে উল্টে পাল্টে নিয়ে নেব। আর এই যে এখন কিন্তু উঠিয়ে নেব, অলরেডি কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, কত সহজেই কিন্তু আমি এই কাঁঠালের কুচ দিয়ে পিঠা বানিয়ে নিলাম। চাইলে কিন্তু আপনিও এইভাবে গালা কাঁঠাল দিয়ে, যে কাঁঠালটা বাসায় চলে আসছে কিন্তু কাঁঠালের কুচগুলো শক্ত না, এরকম গালা নরম, তো আমরা কিন্তু ফেলে না দিয়ে, হ্যাঁ, ফ্রিজে না পচিয়ে আমরা সুন্দর করে এভাবে ময়দা বা আটা দিয়ে পিঠা বানিয়ে নিব। আর এভাবে পিঠা বানিয়ে নিলে কিন্তু ছোট থেকে বড়রা সবাই অনেক টেস্ট করে স্বাদ করে খেয়ে নেবে এবং যাকে খাওয়াবেন সেও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এই যে অলরেডি কিন্তু সুন্দরভাবে ভাজা একেবারেই কমপ্লিট, আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি আরও পরবর্তীতে আরও দুইবার ভেজে নিব, কারণ আমার এই প্যানের মধ্যে সবগুলো কিন্তু আসলে একসাথে সারিনি। তো আমি পরবর্তীতে আরও দুইবার করে এইভাবে ভেজে নিলাম। তো মোট টোটাল তিনবার করে ভেজে নিয়ে আমি ভাজাগুলো কিন্তু একেবারে কমপ্লিট করে ফেললাম। এই যে আমার রেডি হয়ে গেল কাঁঠালের কুচ দিয়ে পিঠা। তো আপনিও চাইলে এভাবে কিন্তু গালা কাঁঠাল ফেলে না দিয়ে ফ্রিজে না পচিয়ে এভাবে পিঠা বানিয়ে নিজে খেতে পারেন এবং সবাইকে কিন্তু অবাক করে দিতে পারেন, কারণ এই পিঠাগুলো খুবই টেস্টি হয়, খুবই মজাদার কিন্তু পিঠাগুলো। তো এখানে একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হলো যখন আমি do ready করলাম সেই মুহূর্তে কিন্তু আপনারা চাইলে গুঁড়া দুধ এবং সুজি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে সুজি থাকলে আমি অবশ্যই এখানে হাফ কাপ সুজি দিয়ে দিতাম। তো আপনাদের হাতের কাছে যদি সুজি থাকে অবশ্যই সুজিটা দিলে বেশি সফট হবে, তো চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকের রেসিপিটা আপনার কাছে এতটুকু যদি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আর ক্লিক দিয়ে রাখলে অল বাটনে এবং সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী রেসিপির নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন।